রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট অথবা স্কুল টিফিন কার ভালো লাগে? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আমরা লুচি, রুটি, চানা মশলা এগুলো খেয়ে থাকি। আজ সেই উপকরণ দিয়েই ভিন্ন স্বাদের ভিন্ন রকমের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বলুন আর স্কুলের টিফিন বলুন, সেটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, খুবই স্বাস্থ্যকর, খুবই মুখরোচক এবং ভিন্ন স্বাদের। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি এখন দেখাবো, চলুন দেখা যাক। এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য এখানে আমি চানা ভিজিয়ে রেখেছিলাম, যে কাবলি ছোলাটাকে বলে, আমরা নর্মালি সবাই জানি একটু এটা রান্না করতে গেলে ভিজিয়ে রাখতে হয়। আমরা যখন এটাকে রেসিপি হিসাবে করি, মানে ঘুগনি হিসাবে, সেটা তো প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, কিন্তু এটা যেহেতু অল্প পরিমাণ তাই প্রেশার কুকারে সিটি দেব না। আপনারা চাইলে সেটা দিয়ে নিতে পারেন একটা সিটি। এর মধ্যে একটু নুন দিয়ে আমি সিদ্ধ করে নেব। এটা খুব বেশি গলে যাবে না, মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব, জলটা ঝরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় একটু নুন দিলেই হবে। এইবার যে রেসিপিটা মানে নাস্তাটা করব তার জন্য ময়দাটা মেখে নিতে হবে। ময়দা বলুন আটা বলুন, তা ময়দা বা আটা মাখার জন্য প্রথমে কি দেব বন্ধুরা, প্রথমে এখানে দিতে হবে পরিমাণ মতো নুন, চিনি, আর এটা হচ্ছে ইস্ট। ইস্ট দিলে আমাদের খাবার হজম হয় তাড়াতাড়ি, আর দ্বিতীয়ত হচ্ছে এটা সফট হয়, ফুলকো ফুলকো হয়, ভীষণ ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার বেরোয়। এখানে কারি পাতা দিয়েছি পরিমাণ মতো। এইবার উষ্ণ গরম জল দিতে হবে। এই গরম জলটা দিয়ে দেবো, এটা দিয়েই মাখবো। বেশ গরম, দেখুন হাত দেওয়া যাবে না। আর এটা দিয়ে ভালোভাবে এইভাবে মিক্সড করে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলি গরম জলের মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এই রেসিপিটা তৈরি করার জন্য আপনারা ময়দা অথবা আটা যে কোনোটা ইউজ করতে পারেন, যে যেটাতে খেতে বেশি প্রেফার করেন। হাত দিয়ে তো মাখা যাবে না, তাই এইভাবে চামচ দিয়ে এটাকে মেখে আমি একটু সরিয়ে রাখবো। সেই সময়টা একটা পুর তৈরি করে নেব বন্ধুরা। আর ওদিকে চানাটা সিদ্ধ হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে তারপরে মাখবো। এবার চানাটা মশলাটা তৈরি করার জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি। পুরো রেসিপিটাই আমি সর্ষের তেলে করব। এখানে গ্রেটেড করা আদা, আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এটা দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দিয়েছি। এই যে ভেতরের যে পুরটা, এই পুরটা টক ঝাল মিষ্টি হবে, ভীষণ খেতে ভালো লাগে এইভাবে যদি আপনারা রান্না করেন। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ এটা তো দিতেই হবে, নর্মালি আমরা সবাই জানি।
তা প্রথমে একটু এই টমেটোটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার হলুদটা দিয়ে দিলাম, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার বন্ধুরা যে আলু আর এখানে মটরটা চানাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আলুটা আমি এখানেই ম্যাশ করে দেবো। এটা আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন বা হাত দিয়ে এইভাবে একটু প্রেশার ক্রিয়েট করলে এটা ভেঙে যাবে। এটা আমি দিইনি, এটা সিদ্ধ করে রেখেছিলাম আলাদা, মানে ভাতে দিয়ে দিয়েছিলাম, ভাতের সঙ্গে সিদ্ধ। আপনারা চাইলে আলু আর চানাটা প্রেশার কুকারে একটা সিটি ফেলেও নিতে পারেন, এটা যার যার পছন্দ। তো এইভাবে আলুটা যেহেতু আগে গ্রেট করে দিইনি সেই জন্য একটু ম্যাশ করে দেব। অ্যাকচুয়ালি এটা এইরকমই হবে, যেহেতু চানাগুলো মোটা মোটা বড় বড় কাবলি ছোলা, আর আলুগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে দিতে পারতাম, তবে সেক্ষেত্রে ভালো লাগবে না। পুরো একটু ম্যাশ করে দিলে কি হবে, আলু একটু ভেঙে ভেঙে যাবে, একটু গোটা গোটা থাকবে, সেটাই ভালো লাগবে। তাই এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিতে হবে। আর পুরটা হবে শুকনো বন্ধুরা, পুরটা যদি ঝোলো ঝোলো থাকে সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা হবে না। পুরটা একদম শুকনো শুকনো হবে। দেখুন একটু ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে কিছু পরিমাণ মশলা দেবো। মশলা হিসাবে আমি ভাজা মশলা ইউজ করেছি, আর ভাজা মশলা আমি অনেক রেসিপিতেই দিই, আপনারাও জানেন কম বেশি যারা রাঁধুনি আছেন। ভাজা মশলাটা দেবেন, খেতে ভালো লাগবে। আর ভাজা মশলার মধ্যে থাকে হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, কসুরি মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা, মানে গরম মশলা, এগুলোই থাকে। কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু ম্যাশ করে ভালোভাবে নাড়তে হবে। অনেকটা পরিমাণ পুর, আমার কড়াটা আজকে ছোট হয়ে গেছে, আমি ভাবলাম হয়তো অল্প হবে সেই জন্য ছোট কড়াতে দিয়েছি। অ্যাকচুয়ালি এটা বড় কড়াতেই দিলেই ভালো হতো। যাই হোক, এখন তো আর চেঞ্জ করা যাবে না। তাই এইভাবে ভালোভাবে মেখে এটাকে আমি একটু ঢাকা দিয়ে কুক করবো। আর ওদিকে যে ময়দাটা জল দিয়ে রেখেছিলাম, গরম জলে মেখে রেখেছিলাম, এটা এবার সম্পূর্ণ করতে হবে। এই আটাটা ভালোভাবে মাখতে হবে, যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু এই খাবারটা খেতে ভালো হবে। তো এইভাবে এটা ঠান্ডা হয়ে গেছে, এইভাবে চটকে চটকে মাখতে হবে।
আটাটা যত ভালো মাখা হবে খাবারটাও তত খেতে ভালো হবে। তাই এটা আমি আজকে আর রেস্টে রাখতে পারলাম না বন্ধুরা, এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। সরি, রেস্টে থাকবে কিছুক্ষণ, ঘন্টাখানেক। তা এই যে দেখুন চানাটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। হালকা একটু জল দিয়েছিলাম, জাস্ট সামান্য, সেটা মানে হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখুন কতটা শুকনো হয়েছে, ভীষণ খেতে ভালো হয়েছিল। আর দেখুন কতটা ময়দা মেখেছি। তা এইবার এটাকে আমি ছোট ছোট করে ডো তৈরি করে নেব, দেখাচ্ছি। আর একটুখানি মেখে নেব। এই যে ছোট ছোট ডো তৈরি হয়েছে, সবগুলি একই সাইজের করব। এটা আজকে আর বেলতে হবে না, হাত দিয়ে ঠিক এইভাবে গোল রাউন্ড করে নেব। এমনিতেই সুন্দর মাখা হয়েছে। মাখাটা ভালো হলে কিন্তু ভীষণ খেতে ভালো হয় এবং এর ভেতরে কোনো রকম কাঁচা ভাব থাকে না। পাতলা করে হাত দিয়ে এইভাবে বেলে নেব। সুন্দর একটা বাটি তৈরি হয়ে গেছে দেখুন। এইবার এই বাটির মধ্যে ভর্তি করে পুর দেব। আমরা তো বাজারে সিঙ্গারা খাই, চপ খাই বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি লাগে এবং স্বাস্থ্যকর। এটাই তো তেল নামমাত্র আছে, যেটুকু পুড়ে দিয়েছি। আর এইভাবে চামচ দিয়ে এটাকে একটু চেপে চেপে দেব, দিয়ে আবারও মুখটা আটকে দিয়ে এটা হবে পাতলা একদম। বেশি যদি মোটা করে দিই তাহলে এটা কাঁচা থেকে যাবে ভেতরে, মানে আটাটা বলুন, আটা বলুন আর ময়দা বলুন, সেটা খেতে ভালো লাগবে না। তাই একটু পাতলা করে দেবেন সব সময়। আর খেয়াল রাখতে হবে পুরটা যেন বেরিয়ে না যায়। এইভাবে হাত দিয়ে হালকা হাতে প্রেস করে ঠিক এইভাবে দেব। এই যে দিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে। এবার এই যে এখানে 8টা হয়েছে টোটাল, মানে অতটা আটাতে এটা আমি তৈরি করে নিয়েছি। এইবার গ্যাসে জল বসিয়ে দিয়েছি, জলটা হচ্ছে ফুটছে। এখানে এই থালাটায় একটু সর্ষের তেল দেব। থালাটা অবশ্যই গরম করে নেবেন। থালাটায় সর্ষের তেল না দিলে তাহলে এটা থালার সঙ্গে লেগে যেতে পারে, তাই একটু তেল দিয়ে দিলে খুব সহজেই এটা উঠে যাবে। আর যতগুলি ব্রেকফাস্ট হয়েছে ততগুলি একসঙ্গে দেওয়া যাবে না।
দুবার করে দেব। ধরুন 8টা হয়েছে, আমি 4টে করে দেব। দেখুন মানে ভাপ উঠছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, যত হাইতে থাকবে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু গরম জল দিয়ে এটাকে কুক করা, কোনো রকম কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। 5 মিনিটস মতো এটাকে আমি কুক করব। কুক করে তারপর উল্টে দেব। উল্টে দিলে দিয়ে কি হবে, দুদিকই সিদ্ধ হয়ে যাবে, কোনো সাইড কাঁচা থাকবে না। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এখানে বলছি, যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমার ফেসবুকে যোগাযোগ করবেন। ফেসবুকে নিরামিষ কিচেন সোনা বাবা আছে নাম দেওয়া, সার্চ করলেই পেয়ে যাবেন। হয়ে গেছে এটা দেখুন। এইবার বাকি যে 4টে আছে সেই 4টে দেখুন কত সুন্দর হয়েছে, কতটা ফুলেছে, মানে কত ছোট ছিল কতটা বড় বড় হয়ে গেছে। এইবার বাকি যে 4টে আছে সেই 4টে দিয়ে দেব। ঠিক একইভাবে কুক করে নেব। 5 মিনিট হাই ফ্লেমে কুক করে নেব। 5 মিনিট পর আমি ফিরে আসব। এটা হয়ে গেছে। আমি দ্বিতীয়বার এটাকে মানে উল্টে দিয়েছিলাম। এইভাবে ঠিক একইভাবে এটা হয়ে গেছে। এইবার নামিয়ে নেব সবগুলো। সবগুলো নামিয়ে নিয়ে আরেকটা কাজ বাকি আছে বন্ধুরা, সেটা করলেই ব্রেকফাস্টটা রেডি হয়ে যাবে। এটা আপনারা সকালের ব্রেকফাস্ট অথবা বাচ্চার স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। একটু সর্ষের তেল দিয়ে দিলাম 1 স্পুন মতো। সর্ষের তেলটা দিয়ে সারা তাওয়াটা একটু লাগিয়ে দিতে হবে। আর এই একটা ব্রেকফাস্ট খেলেই কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। আর এটা কিন্তু কোনো গ্যাস, অ্যাসিডিটি বা কোনো প্রবলেম হবে না, সেটা বলতে পারি, কারণ আমি তো খেয়েছি আর মাঝে মধ্যেই খাই, খেতেও ভীষণ ভালো লাগে। প্রথমে তেলটা গরম হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দেব। সবগুলি একসঙ্গে দেব না বন্ধুরা, 4টে প্রথমে আমি দেব, 4-5টা দিয়ে দিচ্ছি, তারপরে বাকিটা তৈরি করব। আর এটা সিদ্ধ যেহেতু তেলও বেশি লাগে না, কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। চাইলে একটু ঢাকা দিয়ে দিতে পারেন আর একটু, তাতে আরও ভালো হবে। আর ভেতরের পুরটা এতটা টেস্টি লাগে কি বলবো, অপূর্ব স্বাদ লাগে। আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। বাইরের পাস্তা বা চাউমিন এটা খাওয়া ভুলে যাবেন। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ যত সাদা তিল তো আমাদের ভীষণ উপকারী আর এটা দেখতেও ভালো লাগে।
একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, ভীষণ ভালো লাগে। এই আমচুর পাউডারটা আমার বাড়িতেই তৈরি করা। আর একটু ম্যাগি মশলা দিয়ে দেবো বন্ধুরা, অপূর্ব স্বাদ লাগে ম্যাগি মশলা। আমরা তো সবার বাড়িতেই থাকে কম বেশি, বা দোকানেও পাওয়া যায়। আমচুর পাউডারটা যাদের কাছে না থাকবে তারা একটু কিনে নিয়ে আসবেন, ভীষণ টেস্টি লাগে। আমার মুখে জল চলে এলো। আর যদি আমচুর পাউডার নেহাত নাই থাকে তাহলে একটু এটা নামিয়ে লেমন জুস দিয়ে দেবেন, যখন সার্ভ করবেন তার উপরে একটু লেমন জুস দিয়ে দিলেই কিন্তু হেভি টেস্টি লাগবে। তা টক ঝাল মিষ্টি হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে। আর এই সাইডে উল্টে পাল্টে দেবো, দু সাইড এইভাবে ফ্রাই করে নেব। এগুলি বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর সাইডগুলো যেহেতু এইভাবে, যেহেতু এগুলি গোল, তাই সাইডগুলো এইভাবে চামচ দিয়ে ধরে ধরে এইভাবে সাইডগুলি ফ্রাই করে নিতে হবে। এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, না হলে যে সাদা তিলটা দিয়েছি একদম পুড়ে যাবে। তাই দেখুন একটু পুড়ে গেছে, তিলটা একটু পরে দিলে ভালো হতো বন্ধুরা, অনেকটাই পুড়ে গেছে। যেহেতু গরম তাওয়া, এটা দিলে বেশিক্ষণ থাকে না, সঙ্গে সঙ্গে পুড়ে যায়। তো এইভাবে আমি ফ্রাই করে নেব সাইডগুলো, তাহলে কোথাও আর কাঁচা থাকবে না। এমনি নর্মালি কাঁচা নেই, কারণ সব সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই করে নিলে একদম পারফেক্ট হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। বাচ্চাদের টিফিন বক্স থেকে শুরু করে অফিসের লাঞ্চ বক্স বা ব্রেকফাস্ট সবই কিন্তু দিতে পারবেন। এইবার হয়ে গেছে একদম রেডি, আমি তুলে নেব। তুলে নিয়ে এগুলো তো একবার প্রথমেই কেটে দেখালাম যে ভেতরটা কতটা সুন্দর, কতটা খেতেও ঠিক এতটাই সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সবার ভীষণ ভালো লাগবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।